এখানে করা হয়েছে। সঙ্গে এখানে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, উৎকর্ষ বাংলায় যারা ট্রেনিং নিচ্ছেন তাদেরকে, যারা সেলাই করছেন তাদেরকে ট্রেনিং দেওয়া, এরকম যেমন সংখ্যালঘু দপ্তরের থেকে আরও যে উন্নয়নগুলো দেওয়া হয়, এমএসএমই ক্ষুদ্র কুটির শিল্পের মাধ্যমে যেগুলো দেওয়া হয় সেইগুলো, বিদ্যুৎ, সমস্ত এবং স্বাস্থ্য চিকিৎসা শিবির এবং বিনামূল্যে ওষুধ বিতরণ, এইগুলো আজকের একটা বিশেষ বিশেষ ড্রাইভ আমরা প্রশাসনের পক্ষ থেকে দিয়েছি। মূলত আমি যখন দিদির সুরক্ষা কবচে বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতে একদিন ছিলাম, সেই দিন আমি সেই এলাকার যে দর্জি শিল্পীরা আছেন তাদের কারখানায় যাই। সেখানে গিয়ে আমার এটা মনে হয় যে এই 150 ফ্যাক্টরির একটা আছে, যেখানে কোথাও 8 জন, কোথাও 20 জন, কোথাও 40 জন, কোথাও 100 জন কাজকর্ম করছেন। তাদের মধ্যে অনেকের সচেতনতার অভাব আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু উন্নয়ন দপ্তর এবং এমএসএমইর মাধ্যমে কি কি প্রকল্প চালু রেখেছেন এই খবরটা তাদের কাছে নেই। আবার সেক্ষেত্রে হয়তো আমাদের পঞ্চায়েতের যারা আছেন তাদেরও কিছু ত্রুটি থাকতে পারে। তো এইগুলো মাইকিং করে আজকের একটা ওই সাবজেক্টের ওপরে একটা স্পেশাল ক্যাম্প করলাম আমরা।